ফিফা ক্লাব বিশ্বকাপে একদিনে দুই অঘটন দেখল দর্শকরা। গত 1 জুলাই মধ্যরাতে ইন্টার মিলানকে বিদায় করে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স। এবার টুর্নামেন্টের হট ফেভারিট ম্যানচেস্টার সিটিকে বিদায় করল সৌদি আরবের ক্লাব আল হিলাল। অরল্যান্ডোর ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে সিটি ও হিলালের ম্যাচ নির্ধারিত সময়ে 2-2 সমতায় শেষ হয়। এরপর ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে ম্যানচেস্টার সিটিকে 4-3 গোলে হারিয়ে শেষ আটের টিকিট কাটে ইনজাগির আল হিলাল। এদিন চরম উত্তেজনাপূর্ণ এক ম্যাচের সাক্ষী হল অরল্যান্ডোর ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামের দর্শকরা। সৌদি আরবের ক্লাব আল হিলাল যে পেপ গার্দিওলার সিটিকে হারিয়ে দিতে পারবে তা হয়তো অনেকেই কল্পনাতেই ভাবেনি, তবে হয়েছে সেটাই। এদিন ম্যাচের শুরুতেই প্রত্যাশিতভাবে এগিয়ে যায় সিটিজেনরা। গুন্ডোগানের পাস থেকে সিটিকে এগিয়ে দেওয়ার কাজটি করেন বের্নার্ডো সিলভা। এক গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় ম্যানচেস্টার সিটি। তবে দ্বিতীয় হাফের শুরুতেই ঘুরে দাঁড়ায় আল হিলাল। 46তম মিনিটে আল হিলালকে সমতায় ফেরান মার্কুস লিওনার্দো। আর 52তম মিনিটে আল হিলালের দ্বিতীয় গোলটি আসে মেলকমের পা থেকে। তবে সিটিও চুপ করে বসে থাকেনি। 55তম মিনিটে সিটিকে সমতায় ফেরান আর্লিং হল্যান্ড। নির্ধারিত সময় পর্যন্ত 2-2 গোলের সমতায় শেষ হয় খেলা। নকআউট রাউন্ড হওয়ায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে প্রথম গোল করে আবার একবার লিড নেয় আল হিলাল। ক্লাবটির তৃতীয় গোলটি করেন কালিদো কুলিবালি। তবে অবশ্য ফিল ফোডেনের গোলে আবারও সমতায় ফেরে ম্যানচেস্টার সিটি। কিন্তু সবাইকে অবাক করে 112তম মিনিটে মার্কোস লিওনার্দো আল হিলালের হয়ে গোল করেন, আর তাতেই সিটির বিদায় ঘণ্টা বেজে যায়। এরপর ম্যাচে কিছু সময় বাকি থাকলেও গোল করতে পারেনি গার্দিওলার শিষ্যরা। ফলে 4-3 গোলের জয়ে ক্লাব বিশ্বকাপের শেষ আটের টিকিট কাটল নেইমারের সাবেক ক্লাব আল হিলাল। শেষ আটে তাদের প্রতিপক্ষ ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স।